রবীন্দ্রনাথকে নিয়েও যা বিভিন্ন সময় বলেছেন সেটা কখনো বলা যায় না এবং এটা অপরাধ বলেই আমি মনে করি।
শুভেন্দু আজকে বলেছেন, আমরা চাই 22 সালের 5ই মে ক্যাবিনেটে যারা ছিল তারা যাক, তাদেরকে আমরা জেলে দেখতে চাই, সেটা হবে। মামলার চেয়ে জেলে এবার হাওয়াই চটি যাবে জেলে, এই মাফলার গেছে জেলে, এবার হাওয়াই চটি যাবে জেলে। কটা দিন সময় পেল, একটু এসি ঘরে থাকুক আর হেলিকপ্টার করে ঘুরুক।
শুভেন্দু অধিকারী এখন বলছেন যে মমতা ব্যানার্জি জেলে যাক। আমি বলছি মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে, শুভেন্দু অধিকারীকেও জেলে যেতে হবে। নারদ কাণ্ডে হাতে হাতে যারা টাকা নিয়েছিলেন তার মধ্যে যেমন সৌগত রায় আছেন, যেমন ববি হাকিম আছেন, তেমন কিন্তু শুভেন্দু অধিকারীও আছেন। এরা নিজেরা বাঁচার জন্য যে যার মতন দলবদল করে, এর শেল্টার থেকে ওর শেল্টারে যায়, একই রকম কাণ্ড। কোনো সন্দেহ নেই যে চাকরি দুর্নীতি ভয়াবহ এবং যোগ্যদের চাকরিকে বাজি রেখে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যেভাবে মমতা ব্যানার্জি চলেছেন, ক্যাবিনেট ডিসিশন 2022 সালে যেদিন করেছেন, যারা যারা ছিলেন সবাই তার অপরাধী এবং জেলে যাবেন। তো তারা যুবকের চাকরির বারোটা বাজাবার, যোগ্য যুবকের কাজ বারোটা বাজাবার ব্যবস্থা করেছেন, বেআইনি কাজ করেছেন। এর আগে হাইকোর্টও বলেছে, এখন সুপ্রিম কোর্টও বলছে বেআইনি কাজ, জেনে বুঝে বেআইনি কাজ যারা করেছেন, যত বড় মন্ত্রী হোক আর যত বড় নেতা হোক, তাদের জেলেই যাবার কথা।
মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, তৃতীয় দফা পর্যন্ত তিনি পিসি হেরে ভূত হয়ে গেছে, বাকি দফাগুলো দফা রফা হবে।
গতকাল যে নির্বাচন হয়েছে তৃতীয় দফার, তাতে তৃণমূলও হারবে, বিজেপিও হারবে। সবাই জানেন এবং সবাই বুঝতে পারছেন। বিজেপি তৃণমূল হাল ভালো না, সারা দেশে বিজেপি সরকার করতে পারবে না। পশ্চিমবাংলাতে যা রেজাল্ট হবে 2026 সালে তৃণমূল টিকবে না, তৃণমূল চলে যাবে। বুঝে রাখুন, তৃণমূল চলে যাবে। বিজেপি থাকলে তৃণমূলকে একটা প্রশ্রয় দেওয়া হয়, রক্ষা করা হয়। বাম কংগ্রেস সহ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে শক্তির আত্মপ্রকাশ যেভাবে ঘটছে, 2026-এ তৃণমূল থাকবে না। গতকাল তৃতীয় দফার ভোটে তৃণমূল শূন্য, বিজেপি শূন্য, এটা লিখে রাখুন।
মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসার অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে ছররা গুলিতে আহত তিন শিশুসহ পাঁচজন, মাথা ফাটল সিপিএম কর্মী। এছাড়া একাধিক মারধরের অভিযোগ সিপিএম এর। এটা নিয়ে
অনেক পুলিশও আক্রান্ত আছে।
মানে
মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা।
মুর্শিদাবাদে সিপিএম কর্মীর মাথা ফেটেছে, ছররা গুলির ঘটনায় তারা সিপিএম
গুলিতে আহত হয়েছে কর্মীর মাথা ফেটেছে।
এটা ভয়াবহ ব্যাপার, অসভ্যতা চূড়ান্ত। কি হচ্ছে এটা? মুখ্যমন্ত্রী কি চান? বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা। মুর্শিদাবাদে ভোটের পর ইতিমধ্যে গুলি চলেছে, ছররা।
শিশু আহত, আমাদের পার্টি কর্মী তার মাথা ফেটেছে। কত কত শিশুর আক্রান্ত হওয়ার দিন দেখতে চান, কত গুলি বারুদ বন্দুক তার সমাহার করতে চান। মুখ্যমন্ত্রী ইয়ে পুলিশ মন্ত্রী 7 দিনের মধ্যে গুলি বন্দুক বোমা উদ্ধারের কথা বলেছিলেন বক্তব্যে দাঁড়িয়ে, তারপর নিজের দলের লোকের কাছে নিজের দলের লোক খুন হওয়ার পর তারপর বলে তো আসলেন, কিন্তু প্রতিদিন প্রতিদিন হাড়োয়াতে শিশু খুন, ক্যানিংয়ে শিশু খুন, 8-10 জায়গাতে শিশু খুন, নরেন্দ্রপুরের শিশু কার্যত খুন হয়ে গেল এই অপরাধের জন্য। পান্ডুয়াতে শিশু খুন 3 জন, আবার মুর্শিদাবাদ গুলি বন্দুক ছররা বিরোধীদের ওপর, সিপিআইএমের ওপর, শিশুরা পর্যন্ত আক্রান্ত হচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অপদার্থ এবং অযোগ্য পুলিশ মন্ত্রী হিসেবে আপনার থাকার কোনো যোগ্যতা নেই। আপনি হিংসা আমদানি করছেন পশ্চিমবাংলায়, গুন্ডাদের রাজত্ব করছেন, দুষ্কৃতীদের রাজত্ব করছেন, এ কখনো মেনে নেওয়া যায় না, বাংলার মানুষ মানবেও না।
তবে কি শাহজাহানদের বহিষ্কারের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে চলেছে?
ওর এই সাবজেক্টই ছিল বলে মনে হচ্ছে। তারপর তুমি আসো। শাহজাহান অন্য
মালদার হবিবপুরে ভোটের পরেই তুমুল উত্তেজনা, ডিউটিতে এসে আক্রান্ত শিলিগুড়ির মহিলা থানার আইসি, ফাটলো মাথা, আহত মহিলা এএসআই, কয়েকজন পুলিশকর্মী, জখম স্থানীয়রা। ভোট ডিউটিতে গিয়ে আক্রান্ত পুলিশ।
হবিবপুর মালদা, সেখানে আক্রমণ, ভোট পরবর্তী হিংসা, কর্মরত পুলিশ যারা ভোট ডিউটিতে এসেছিলেন তাদের মাথা ফেটেছে, তারা আক্রান্ত হয়েছেন। পশ্চিমবাংলায় এমন একটা পরিস্থিতি মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, তৃণমূলের বাহিনী তৈরি করেছে যে তৃণমূল বাহিনী তার হাতে তৃণমূলের রক্ষাকর্তা পুলিশ সেও আক্রান্ত হচ্ছে। তৃণমূলের রক্ষাকর্তা পুলিশ, পুলিশের হিম্মতে তৃণমূল টিকে আছে, কিন্তু পুলিশও আক্রান্ত হচ্ছে তৃণমূলের বাহিনীর কাছে।
শাহজাদা, ভোট ঘোষণার পর থেকে চুপ কেন? গোপনে কি চুক্তি হয়েছে? আম্বানি আদানির থেকে কত টাকা নিয়েছেন বলুন শাহজাদা, কত কালো টাকা পেয়েছে কংগ্রেস? হঠাৎ কেন আম্বানি আদানিকে আক্রমণ করা বন্ধ করে দিলেন? নিশ্চয়ই গোপন কোনো চুক্তি হয়েছে। তেলেঙ্গানা সভা থেকে এভাবে আক্রমণ করেছে।
যেমন প্রধানমন্ত্রী আজকে তেলেঙ্গানার সভায় যেভাবে কথা বলেছেন, বাংলার শব্দ আছে ফাটটাই, একটা রকের ভাষার মতন, রকের ভঙ্গির মতন করে প্রধানমন্ত্রী কথা বলছেন। ওই পদটার তো একটা মর্যাদা আছে, ওই পদটার তো একটা মর্যাদা আছে। সার্কাসের ক্লাউন যদি প্রধানমন্ত্রীর আসনে বসে, তাহলে ক্লাউন কখনো প্রধানমন্ত্রী হয়ে যায় না, বরং প্রধানমন্ত্রীর চেহারাটা তাদের কলুষিত হয়। মোদিজি তাই করছেন। কি বলছেন এটা? সবাই জানে, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, দেশশুদ্ধ লোক সবাই জানে, গোটা রাজ্য জানে, গোটা দেশ জানে যে আদানি আম্বানিদের আচ্ছে দিন তাই তৈরি করেছেন প্রধানমন্ত্রী। মানুষের বুড়া দিন, সারা পৃথিবীতে নাকি 2 নম্বর আদানি, তাকে সমস্ত বেআইনি সুযোগ করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নিজে, আর বেআইনি সুযোগ দিয়েছেন।
ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা নিয়েছেন, কালো টাকা কোনোদিন উদ্ধার করেননি। আর আজকে হঠাৎ, আগে বলতেন, এসেই ভোট করতে এসে বলতেন দিদি ও দিদি, অসভ্যের মতন কথা বলতেন। আমরা তখনও বলেছি এই জিনিস চলে না। মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে প্রধানমন্ত্রী ওইভাবে চলেছেন বাইনারি তৈরি করার জন্য। আবার আজকে এসে বলছেন শাহজাদা, আদানির পিছনে শাহজাদা, আদানি রাহুল তার সঙ্গে শাহজাদা। খুব মেপে কথা বলছেন, বুঝে কথা বলছেন, বিভাজনের রাজনীতি করছেন আর বারফাট্টার মতন কথা বলছেন। বরং বোঝা যাচ্ছে যে রাহুল গান্ধীকে উনি ভয় পাচ্ছেন, বোঝা যাচ্ছে ইন্ডিয়া ব্লককে মোদিজি ভয় পাচ্ছেন, বোঝা যাচ্ছে কথাটা স্পষ্ট, সরকার করার যোগ্যতা মোদিজির হারাবে, করতে পারবেন না, সেই ভয়ে বারফাট্টাই মতন করে কথা বলছেন। অসত্য, মিথ্যাচার, দুর্ভাগ্য আমাদের।
তবে কি শাহজাহানের বহিষ্কারের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে চলেছে তৃণমূল? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার ইঙ্গিত দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও বিধানসভার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তারা বলছেন দোষ প্রমাণ না হলে কেউ দোষী নয়, বক্তব্য বিমানের। অন্যদিকে শোভনবাবুর বক্তব্য শাহজাহান নির্দোষ, সন্দেশখালীর ঘটনা বিজেপির সাজানো।
মানে তৃণমূলের একমাত্র সম্পদ শাহজাহান, শিবু হাজরা, অনুব্রত মণ্ডলরা। যত অপরাধী দুষ্কৃতী তারা তৃণমূলের নেতা, যত বড় অপরাধী তত বড় তৃণমূলের নেতা। আদিবাসীদের জমি কেড়ে নিল শাহজাহানের বাহিনী, মহিলাদের উপর অত্যাচার করলো শিবু শাহজাহানদের বাহিনী, মানুষের জমিতে নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট করলো শিবু শাহজাহান উত্তমদের বাহিনী। সিদ্দিকুল্লাহ মন্ত্রিসভার সদস্য আক্রান্ত হলেন, তিনি বললেন শাহজাহানের গুন্ডা বাহিনী। পুলিশ মন্ত্রী অথবা সরকার সিদ্দিকুল্লাহর পাশে দাঁড়ালো না, বিডিও আক্রান্ত হলেন, তার পাশে দাঁড়ালেন না। এখন জেলে যাবার পরে সমস্ত স্পষ্ট হয়ে যাওয়ার পরেও অভিষেক ব্যানার্জি, তারপর তৃণমূলের অন্য নেতারা ধাপে ধাপে বলছেন যে শাহজাহানের মতন ভালো লোক হয় না, অপরাধী না, প্রমাণ না হওয়া পর্যন্ত ওকে পুষে রাখুন, বিধানসভার স্পিকারের চেয়ারে বসিয়ে দিন, অভিষেক ব্যানার্জির পদে গিয়ে শাহজাহান, শিবু অথবা অনুব্রত মণ্ডলদের বসান, সমান সমার্থক। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি অথবা শাহজাহানরা আয়নার সামনে যখন দাঁড়ান, নিজেদের মধ্যে যে ছবিটা ফুটে ওঠে সেটা শিবু, শাহজাহান, অনুব্রতদের ছবি। এটা খুব দুর্ভাগ্য।
যোগ্য অযোগ্য আলাদা করতে পথ দেখান আদালত, বলছে এসএসসি। এর আগে এসএসসি বলেছিল যোগ্য অযোগ্য তারা আলাদা করতে পারবে। আবার তার আগে যদি সত্যি তথ্য দিত, মানে প্রথমেই যদি তারা সত্যি তথ্য দিত, তাহলে পুরো প্যানেল বাতিল হতো না। এই টালবাহানা কেন? সদিচ্ছার অভাব নাকি ভোট রাজনীতি?
দেখুন, আমি যে কথাটা আগেও বারবার বলেছি, ফের বলছি, 26,000 শিক্ষকের চাকরি বাতিলের সিদ্ধান্ত সেটা যে সমীচীন নয়, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে, আমরা প্রথম দিন থেকে বলে যাচ্ছি। এবং তখনও আমরা একই কথা বলেছিলাম যে এই যোগ্যদের লড়াইয়ে আমরা তাদের পাশে থাকবো, সব ধরনের শক্তি নিয়ে থাকবো। কালকে তাই স্পষ্ট হয়ে গেল, এসএসসি যোগ্য এবং বেআইনি আলাদা করতে পারলো না বলে, করলো না বলে, হলফনামা দিয়ে বললো আমরা পারবো না, সেই কারণে যোগ্যদের ঘাড়ে পড়ে গেল বেআইনিদের দায়, রাজ্য সরকারের অপরাধ। এবারে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে না না আমরা সমস্ত আলাদা করে দেবো, তা দিলেন না কেন? গতকালকেও সুপ্রিম কোর্টে কথাটা এসছে, তাহলে হলফনামা দিয়ে বলুক যে কোনটা যোগ্য আর কোনটা যোগ্য না। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলতে পারলো না, এসএসসি বলতে পারলো না। আজকে আবার বলছে সুপ্রিম কোর্ট আমাদের পথ দেখাক, আমরা কি করে যোগ্য অযোগ্য করবো। বাবা টাকা নিয়েছো তোমরা, খেয়েছো তোমরা, মেরেছো তোমরা, 75 ভাগ টাকা কালীঘাটে পাঠিয়েছো তোমরা, তারপরে যোগ্য অযোগ্য ভাগ নিজেরা করতে পারবে না তো কে করবে? আমি আবারও বলছি, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে এবং কে যোগ্য আর কে যোগ্য না তা নির্দিষ্ট করতে হবে। দুর্নীতির টাকা নিয়ে 8,300 না 9,000 না 10,000 না 5,000 নির্দিষ্ট করতে হবে এসএসসিকে, তার জন্য নিশ্চয়ই কোর্ট সাহায্য করতে পারে, কিন্তু যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকবে। এই যে কথাটা আমরা প্রথম থেকে বলছিলাম সেটা স্পষ্ট হলো, মমতা ব্যানার্জিদের অপরাধে যোগ্য ছেলেমেয়েরা বিপন্ন হোক তা মেনে নেওয়া যাবে না।
হ্যাঁ, আছে,
না, আর করো না, ছেড়ে দাও। বাবারে।
কেন্দ্রীয় বাহিনী কমিশন কি আপাতদৃষ্টিতে সফল? ঠিক এক বছর আগে পঞ্চায়েত নির্বাচনে রাজ্য পুলিশের অধীনে রক্তপাত, মৃত্যু, আর এখন প্রথম দিন তিন দফার ভোট মোটের উপরে শান্তিতে। তাহলে শান্তিতে ভোট করানো যায়, রাজ্য প্রশাসন কি করে না? কি বলবেন?
দেখুন, রাজ্য নির্বাচন কমিশনের এখতিয়ারে যখন ভোট হয়েছে পঞ্চায়েত, কেন্দ্রীয় বাহিনী থেকেছে, কিন্তু নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশ এমনভাবে চলেছে যে হিংসা, খুন, একের পর এক ঘটনা ঘটেছে এবং তারপর ভোট লুট করতে হয়েছে। মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর এগোতে পারবে না, মানুষ এগোচ্ছে। পঞ্চায়েত নির্বাচন অথবা মিউনিসিপ্যালিটির নির্বাচনে আপনি দেখবেন বিজেপি 3 নম্বরে, বামপন্থী শক্তি 2 নম্বরে এগিয়ে এসেছে। এই নির্বাচনে মানুষ বুঝে গেছে তারা রুখবে, গণতন্ত্রের অধিকার ছেড়ে দেবে না। আর রাজ্য নির্বাচন কমিশন না এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন মোটের ওপর খানিকটা হলেও শান্তিপূর্ণ, খানিকটা হলেও, অনেকগুলো অশান্তি হয়েছে, ভোট পরবর্তী হিংসা হয়েছে, খানিকটা হলেও শান্তিপূর্ণ। পলিটিক্যাল will নির্বাচন কমিশনের সবচেয়ে বড় ব্যাপার। রাজ্য নির্বাচনের কমিশনের পলিটিক্যাল will ছিল 0, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পলিটিক্যাল will এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু রাজ্য নির্বাচনের কমিশনের মতন অত অপদার্থতা নয়, খানিকটা হলেও নির্বাচন কমিশন কাজ করছে। প্লাস সর্বভারতীয় ভোট, পঞ্চায়েতের মতো খুললাম খুললা নির্বাচন কমিশন করতে পারছে না হয়তো, সেই কারণে খানিকটা হলেও শান্তি। আর মানুষ রুখে দাঁড়িয়েছে, তারা ভোট দেবেই।
রবীন্দ্র জয়ন্তী কি পাড়ায় হারিয়ে গেল, পাড়ায় পাড়ায় ডিজে, মদের দোকান, পাড়া কালচার যেটা ছিল সেটা কই?
দেখুন, পশ্চিমবাংলায় সংস্কৃতির মধ্যে রবীন্দ্রনাথ, তাকে নিয়ে চর্চা, শিল্পী, সাহিত্যিক, মনীষীদের নিয়ে চর্চা তো বরাবরই ছিল। পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী বরাবর আমাদের ছোটবেলায় আপনারা সবাই জানেন, বামফ্রন্টের সময় বরাবর এটা একটা যে কোনো ক্লাব মানে আর কিছু না করুক রবীন্দ্র জয়ন্তী করবে, যে কোনো পাড়া অথবা স্কুল কোনো অনুষ্ঠান করবে মানে রবীন্দ্র জয়ন্তী করবে। সেই আবহের গোটা রাজ্য পরিচালিত হতো। গত 10-12 বছরে ধ্বংস হচ্ছে। দুপুরবেলা নাকি রবীন্দ্রসঙ্গীত শোনাবে বলে কার্যত যেরকম আক্রমণের মুখে নিয়ে গেল পশ্চিমবাংলা, তাতে কোথাও যেন রবীন্দ্রনাথের নাম করে কলুষতা করলো রাজ্য সরকার। আর এখন বন্ধ নেই, ডিজে, অন্যান্য কিছু, সে কালচারটাকে হারিয়ে দেওয়ার চেষ্টা করার যে শিক্ষা 12টা বাজিয়ে দেওয়া হয়েছে, সংস্কৃতি 12টা বাজিয়ে দেওয়া হয়েছে। আমরা আগেও বলতাম, এবারেও আমরা বলেছি।